ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه बातिल से दबने वाले आए आसमान ही हम, बातिल से दबने वाले आए आसमान ही हम, सब्र कर जो है तो इम्तिहान हमारा। बलगल उला बिजमालिही हसनत जमीअ सल्लु अलैहि। ला इलाहा ला इलाहा, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, হলো না রে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবে আল্লাহ। সুবহানাল্লাহ। জোরে লা ইলাহা সুবহানাল্লাহ।
তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, ভেবে না পাই কোনো দিশা, খুঁজে না পাই কোনো দিশা, শুকর গুজার করার আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাল উঠতেছে না মনে হয়, কি কর? হ্যাঁ, তাল উঠতেছে না, ঠিক কিনা বলে? একটু জোশ আছে না? কথা কন না, একটু জোশ আছে না? একটু জোশ আইতেছে না মনে হয়, আসে না কেন? মানুষ রং দেখে, কি দেখে? বিরিয়ানির সময় হইলে মানুষ আছে, ঠিক কিনা বলে? কিন্তু মজাটার সময় মানুষ নেই। আসলে মজা কিন্তু একটা আমলের কথা বাড়িতে নিয়ে যাওয়া, ঠিক কিনা বলে? অনেকে আছে বাড়িতে গেলে জিজ্ঞা বউ কি হুজুরের কি অবস্থা, ওরে বাবারে গলা পাড়াইলিছে, হ্যাঁ আরে বাবারে গলা একটা, তো হুজুরের গলা ভালো হয়েছে আর তারপর একটা ভালো হয়েছে, মাঝখান দিয়ে কি হাতে দিয়ে জানে না, মাঝখান থেকে কি ঘটনাটা ঘটলো হাতে দিয়ে এটা বোঝা না। এই যে দেখেন যে অনেকে রং চায়, ঘুরে গাড়ে রং চায়, তো তুমি সারা জীবন তো রং চাইতে পারবা, আজকে একদিন খালি বসতে অসুবিধা নাকি? কোনো অসুবিধা আছে? খেলাটা জমতেছে না, ঠিক না বল?
এখানে জায়গা না
খেলাটা জমে না। আপনারা তো দেখি না আমি, আপনারা যে কই যে বইছেন গিয়া, আমার পিছনে তার আমি দেখি না, দেখলে আমার একটা জোসাই লইলে চেয়ারটিলের সামনে বই যান, এমনি চেয়ারটিলের সামনে আসে। হ্যাঁ, আপনারা তো মুরব্বী মানুষ, আমার তো খারাপ লাগতেছে। আমরা শুরু করি, যদি আমারে যারা আছে তারা যদি সাপোর্ট দেন, আমি কিন্তু টিচার, আর হুজুর একজন টিচার, সম্মানিত টিচার, আমিও টিচার। টিচারের কাছে যদি ছাত্ররা কথা না বলে, স্যাররা কিন্তু পড়ায় মজা পায় না।
পাওয়া যায়।
হ্যাঁ ঠিক কিনা হুজুর?
ঠিক ঠিক ঠিক।
পড়ায় কি মজা পাওয়া যায় না। আমি যাই কই বুঝলে একটু হা হাউ কই, তাহলে আমার কাছে কি লাগবো?
ভালো
কথা কন, আমার কাছে কি লাগবো? ভালো লাগবো আমার কাছে। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দরদির বাই বন্ধু জনা, মরলে সঙ্গে কেউ যাবে না মন তোমারি, দরদির বাই বন্ধু জনা, মরলে সঙ্গে কেউ যাবে না মন তোমারি। অরে পিছে পিছে ঘুরছে সমন, অরে পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন হাতে দেবে দড়ি। ওরে দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দরদির বাই বন্ধু জনা, মরলে সঙ্গে কেউ যাবে না মন তোমারি। ওরে খালি হাতে একা পথে, ওরে খালি হাতে একা পথে বিদায় করে দেবে তোরি। দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। যে জমিনে বসে জমিনটা কার? সবাই জমিনটা কার? আমরা কার? এই পৃথিবী কার? আকাশ কার? বাতাস কার? সে আল্লাহ নামে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমরা কার শুকরিয়া জ্ঞাপন করলাম? জোরে বলি কার? আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করলে লাভ নাকি লস? অল্প নাকি বেশি? দেখেন দুনিয়ার জমিনে কোনো যদি রাজনৈতিক মঞ্চ হয়, নেতা যদি টেবিলে বসা থাকে, নেতারে কিন্তু অনেক কর্মীরা ফার্ম দেয়, ঠিক কিনা বলেন? ফার্ম মানে কি? হাওয়া দেয়, কি দেয়? হ্যাঁ, আজকে দেয়, আজকের জনসভার উমুক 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 কইতে কইতে এই মিয়া খালি ফুলে। নেতারে যদি ফার্ম দিলে নেতা হুলে। আর দেখেন যে আমি নেতার সাথে আমি আল্লাহকে মিলাই না, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যত জ্ঞাপন করবেন, আবার আল্লাহ তত খুশি হয়ে জোরে বলি সুবহানাল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহি নিয়ামত, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহি নিয়ামত। দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সরল পথের, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। আমার গানে গানে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করলাম, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই বরকামতা দারুল কোরআন নুরানি হাফিজা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের ফাগরি প্রদান ও কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের বিশাল তাফসীর কোরআন মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি ওয়াহেদপুর ইসলামী আলিম মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক সর্বজন শ্রদ্ধেয় আলেম আল্লামা হযরত মাওলানা আব্দুল জব্বার সাহেব, আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি হযরত জনাব মোহাম্মদ আব্দুর রশিদ ভুইয়া, বরকামতা ভুইয়াবাড়ি দেবিদ্বার কুমিল্লা। আজকের মাহফিলের আলোচকগণ আসবেন, আপনাদের সাথে কথা বলবেন। আরও আজকে যেই নাম এটার ভিতরে আমার পড়তে অনেক সময় লাগবে, সরি দুঃখিত, আমি সবার নাম অ্যাড্রেস করতে পারলাম না। আল্লাহ এই যতজন মেহমানের নাম এখানে আছে আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করুক, সবার হায়াতে আল্লাহ বরকত দান করুক।
আমিন। আমিন।
এই ভাইদের যারা যেখানে অবস্থান করে আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক, এবং তাদের কামাই রোজগারের ভিতরে আল্লাহ বরকত দান করে, বলুন আমিন।
আমিন। আমিন।
আলেম ওলামা যারা আসবেন আল্লাহ তাদের মুখ থেকে সঠিক এবং ভালো কথাগুলো বের করে দোক। আমার ভাই আইয়ুব আলী, উনি ডেল্টা, ওই যে আমাদের আজকে প্রধান অতিথি মিজানুর রহমান সাহেব, উনি গ্রিন ভিউ গ্রুপের চেয়ারম্যান, ওনার প্রতিনিধি হিসাবে উনি এমডি আইয়ুব আলী সাহেব উনি আসছেন। আল্লাহ মেহমানকে কবুল মঞ্জুর করবেন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
সম্মানিত ভাইয়েরা, এই মাহফিল যে আজকে এখানে হচ্ছে, আমার সাথে একজন কারি সাহেব আছে, কারি আহমদ বিন ইউসুফের স্টুডেন্ট, ওই যে একটু আগে তেলাওয়াত করছে, দেখছেন আপনারা, খুব মজা করে তেলাওয়াত করে, উনি আলোচনা করে আমার সাথে উনি আসছেন। আল্লাহ সবাইকে কবুল করবেন, আমিন।
আমিন।
এই মাহফিল যে এখানে হচ্ছে, একটু একটু সাউন্ড একটু একটু স্লো করো, সাউন্ড একটু একটু। এই মাহফিল যে এখানে হচ্ছে, আপনারা খুশি নাকি বেজার?
খুশি।
বেশি না অল্প?
মাহফিল হইলে খুশি হয় মানুষ, মুসলমানরা খুশি হয়, শয়তান কি হয়? বেজার হয়। দেখুন এই এলাকায় অনেকে আছে কেউ বোঝে কি তৈরি চালায়, জ্ঞান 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 করে চালায়, ঘুমায় না, ঠিক কিনা বল? ভালো করে কথা কইতে পারে না, সলতা দোকানের ভিতরে মানে আলোচনা করতে পারে না, ভিডিও ঠিক করে খাইতে পারে না, যেরকম ঠিক কিনা? এইসব কিছু মানুষের কিছু কুসকুসানি, কিছু চুলচুলানি কিছু আছে, যেরকম ঠিক কিনা? তার আর এই চুলকানি আজীবন বন্ধ হইতো না, ঠিক কিনা বলেন? একেবারে বন্ধ হয় হাত্তা জুরতুমুল মাকাবির, ঠিক কিনা বলেন? যতক্ষণ পর্যন্ত তারা কবর প্রবেশ না করে এতদিন তারা চুলকানি কি হয় না, বন্ধ হয় না। এটা থাকবে আজীবনে। যুগে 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 এই ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কামান, হামানরা ছিল, যুগে যুগে ছিল, আবু জাহিলও ছিল, আবু লাহাবও ছিল। আমরা দেশেও কিছু তাদের অনুসারী আছে নাকি নাই? তারা থাকবে, তাদের কাছে এগুলো কি লাগবে না, ভালো লাগবে না। আমি কোরআন শরীফ থেকে সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াতটা তেলাওয়াত করছিলাম আপনাদের সামনে, আমরা সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। জোরে বলে সুবহানাল্লাহ। এই কিতাবটা কার? কোন সময় কাজে লাগে? মানুষ মরলে কোন সময়? কোন সময় কাজে লাগে? মানুষ মরলে কাজে লাগে। হুজুরে যেমন এই হুজুর বলবেন এটা, অনেক মুরব্বীরা বলে যাস না, আরে তোর নানায় কত কষ্ট তোর কোরআন শরীফ শিখাইলো, ফরজ না গিয়া বেড়া মরে গেছে গিয়া তো ফর গিয়া নানির কাছে গিয়া কোরআন শরীফ পড়ো, দাদার কাছে গিয়া পড়ো, বাবার কাছে গিয়া পড়ো। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যেই মানুষটা মরে গেল তার কান কয়টা? যেরকম কয়টা? চোখ কয়টা? হাত কয়টা? পাও কয়টা? নাক কয়টা? এগুলা জীবিত নাকি মৃত? তার কাছে কোরআন শরীফ পড়লে শুনেনি, ভাত খাওয়াইলে খাইবনি, মশায় কামড় দিলে টের পাইবনি। তাহলে বোঝা গেল এই কোরআন কোন জীবিত মানুষের জন্য, শুধু জীবিত মানুষের জন্য, এই কোরআন কোন মৃত মানুষের জন্য না। জোরে বলেন ঠিক কিনা? আর হুজুরা বানাইছে খন্ড খন্ড, কয় খন্ড? তিরিশ পারের তিরিশ খন্ড। হুজুর আমরা এলাকা আছে নেডি, আমরা এলাকা আছে।
তিরিশ খণ্ড বানাইছে কোরআন, তিরিশ খণ্ড বানাইয়া তিরিশ জন আলেমে তিরিশটা খণ্ড হাতে নেয়, দোয়া পরে এই সবগুলা খতম পরে শেষ করে ফেলায়। যাবার সময় ভাতও খায়, পেটটাও ফোরায়, আবার হাদিও মনের মতো নেয়। যেরকম ঠিক কিনা? যেই হুজুরের দাওয়াত দিয়ে আনলেন, হুজুর মিয়া কোরআন শরীফ পড়লো, তার সওয়াব হইল, সে পেটটা বইরা খাইলো, তার কাজ হইল, জনমের মতো টাকা নিয়ে গেল, তার লাভ হইল। আপনি যে ফরাইছেন, আপনি বসে রয়েছেন, আপনার সওয়াব হইছে, যার লাগা ফরাইছেন সে হলো আক্কা তোমাল ফাক্কা, কিছু নাই। এটা কইলে অনেক হুজুর আমার লোক গরমে ওঠে, এটা বললে অনেক হুজুরা গরম হয়। আপনি কি করেন? আপনি পড়তে পারেন না, আপনি পড়ছেন না কেন? হুজুর ছোট্টকালে আমার আব্বা আম্মা খুব কষ্ট করে আমার লালন পালন করছে, কোরআন শরীফ পড়ানোর সময় নাই। এখন দিয়ে আপনার হাতে অনেক সময় আছে, চারটা ছেলে আপনার, একটা দুইটা থাকে বিদেশে, একটা চাকরি করে, একটা বাড়িতে ব্যবসা করে, আপনি আজারে খান আর ঘুরেন, ধরে বলেন ঠিক কিনা? দোকানের ভিতরে সকালবেলা যায়, ফজর নামাজ পড়ে দোকানের ভিতরে যায়, দশটা পর্যন্ত দোকানে বসে বসে আড্ডা করে। আর আমরা হুজুরে সকালবেলা ঘরের ভিতরে মসজিদের কামরার ভিতরে ঠিক করে ঘুমায়। আপনি যদি মসজিদের হুজুরের কাছে যদি নিয়মিত যদি এক ঘন্টা দুই ঘন্টা পড়তেন, আল্লাহর কসম কোনো হুজুরে নিষেধ করতো না। জোরে বলেন ঠিক কিনা? আর হুজুরের যে মূল্য এখন, হ্যাঁ ফিজিক্স কেমিস্ট্রি, আমি কোন টিচার, আমি ইসলাম শিক্ষা পড়াই, আরবি পড়াই মাদ্রাসাতে, কিন্তু আমার সাথে অনেক টিচাররা ফিজিক্স পড়ায়, কেমিস্ট্রি পড়ায়, অ্যাকাউন্টিং পড়ায়, বায়োলজি পড়ায়, ইংরেজি পড়ায়। আমার সাথে সব টিচাররা কুমিল্লা শহরের টমছম এলাকায় পাঁচতলা ছয়তলা বাড়ি আছে। আমি এখনো মানুষের বাড়িতে ভিতরে ভাড়া থাকি, কারণ আমার মাল নাই, বেতন যতটুকু অতটুকু। এই যে শীতকালে সিজনে ওয়াজ করি, মোটামুটি যা পাই ওই যে কাজা কাফার আদায় করি, বুঝিনি কাজা কাফারা কোনটা, ওই যে লাগিয়ে গেছে বাকিটা কি এটি মিলিয়ে টিলিয়া মিলিয়ে টিলিয়া এই কাজা কাফার আদায় করি। তাহলে আমার বক্তব্য হইল ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দুনিয়াবি শিক্ষা, আর এটা হচ্ছে দুনিয়া এবং আখিরাতের শিক্ষা। জোরে বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি কোরআন পড়ে, কোরআন শিক্ষা দেয়, আমার রাসূল তাকে শ্রেষ্ঠ মানুষ বলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, পৃথিবীতে যারা কোরআন শিখায় এবং শিক্ষা দেয় তাদের থেকে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না। যারা শিক্ষা নেয় এবং শিক্ষা দেয় তারা হচ্ছে শ্রেষ্ঠ। আমার বন্ধুরা, শ্রেষ্ঠ মানুষের দাম, এই শ্রেষ্ঠ মানুষের দাম আমার বন্ধুরা, হুজুরদের দাম দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে। হুজুরদের কাছ থেকে দুনিয়াতে যদি কোনো হুজুর যদি নির্বাচনে দাঁড়ায়, মনে করেন জব্বার হুজুরের নির্বাচনে দাঁড়াইছে, আর আইয়ুব আলীও দাঁড়াইছে, এরপরে উনিও দাঁড়াইছে, ওনার মার্কা হইল নৌকা, আইয়ুব আলীর মার্কা হইল ধানের শীষ, হুজুরের মার্কা হইল দাঁড়িপাল্লা। নৌকারে দিব ভোট দুইশো, ধানের শীষে দিব তিনশো, হুজুরে দিব পঞ্চাশটা। যেরকম ঠিক কিনা? এই বালা মানুষের কাম না, যেরকম ঠিক কিনা?
হুজুরে দিব, হুজুরে হাদিয়া দিবার গিয়া দোয়া নিব, হুজুরে জীবন ভোট দেয় না, কারণ হুজুরের লাগে এই কাম না। যারা চোর বাটফারে, চোর বাটফারে সিটার, এই কাম হইল তাদের। কাবিকা ইউনিয়ন পরিষদের কাবিকা যতগুলো আছে সবগুলা খাইয়ালায়। একটা চেয়ারম্যানের ইলেকশন করতে খরচা হয়েছে চল্লিশ চল্লিশ লক্ষ টাকা, পাঁচ বছরের ভিতরে তার ইনকাম হইল পাঁচ কোটি টাকা। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমারের ভিতরে তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি মারহাবা। এই আয়াতটা নাজিল হওয়ার সময় দেখেন এই আয়াতের ভিতরে কি ঘোষণা আছে। আল্লাহ বলছেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, যারা গুনাহ করছে, করতে করতে একবারে সোনার জীবন নষ্ট করে ফেলেছে, তারা যেন আমার আশা থেকে নৈরাশ না হয়, আমি সবাইকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন। এই কয় আয়াত নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে সাহাবাদের ভিতরে আনন্দের হিল্লুল বইতে শুরু করে দিল। সকল সাহাবীদের মনের ভিতরে একটা হাসির রোল বইতে শুরু করে দিল, একটা আনন্দের হিল্লুল বইতে শুরু করে দিল। আমার রসুল বলেছেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা হলো আকাশের তারা। আকাশের তারা যেমন নিখুঁত, আমার সাহাবীরা যেমন তেমন নিখুঁত। এরপরও সাহাবীরা চলাফেরা করেছেন, সংসার করেছেন, ধর্ম করেছেন, সবকিছু করেছেন, ব্যবসা করেছেন, বাণিজ্য করেছেন, এগুলোর ভিতরে একটু ভুল হইতে পারে। সাহাবীদের ভিতরে একটা দ্বিধা সংকোচ একটা কাজ করেছিল। এই আয়াতটা নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে সাহাবীরা মনে করে নিলেন, আমরা যদি আল্লাহর কাছে কায়মনোবাক্যে সুন্দর করে তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেগুনাহ মাসুম বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
এই আয়াতটা নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে সাহাবাদের মনের ভিতরে একটা আনন্দের হিল্লুল বইতে শুরু করে দিল। সবার মনের ভিতরে একটা প্রাণ চঞ্চলতা একটা ফিরে গেল। আমার ভাইয়েরা, মক্কা থেকে নবীজি যখন মদিনায় গেলেন, মদিনায় যখন আমার নবীজি যখন দশ বছর অবস্থান করালেন, মদিনা শহরে দশ বছর অবস্থান করার পরে মদিনার ভিতরে একটা ইসলামী স্টেট আমার নবীজি কায়েম করলেন। ইসলামী স্টেট কায়েম করার পরে দশ বছর পরে মনে করলেন, আরে আমার বাড়ি হচ্ছে মক্কায়, জন্ম নিয়েছি আমার মক্কায়, আমার মায়ের কবর ওখানে, বাবার কবর ওখানে, আমার সয় সম্পদ বন্ধু বান্ধব সব রয়েছে মক্কায়, যদি মক্কা যাইতে পারতাম বেশি ভালো হইতো। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির চাওয়াটা মঞ্জুর করে নিলেন।
আমার বন্ধুরা, দশ বছর পরে আমার নবীজি দশ হাজার সাহাবী সঙ্গে নিয়ে, আমার নবীজি দশ হাজার সাহাবী সঙ্গে নিয়ে মক্কার উদ্দেশ্যে যখন রওনা দিলেন, সিরাত ইবনে হিশামের গ্রন্থের ভিতরে ইবনে হিশাম তার ওস্তাদ ইসাকের সূত্র লেখেন, আমার নবীজি দশ হাজার সাহাবী নিয়ে যখন মক্কা শহরের ভিতরে যখন ঢুকলেন, ঢুকা শুরু করবেন, ঢুকা কেউ বলে ঢুকে গেলেন। ঢুকার সঙ্গে সঙ্গে আবু সুফিয়ানের নেতৃত্বে অনেক কাফেরা নবীজির কাছে আসলেন, এসে বলছে, ও আল্লাহর নবীজি, ওই যে হিজরতের আগ পর্যন্ত আমরা আপনাকে অনেক কষ্ট দিয়েছি। অনেকে বলতে করলো, ইয়া মুহাম্মদ, তুমি আমার দুলাভাই। কেউ বিদায় বিচার করা হলো। তখন বাংলাদেশের ভিতরে একটা ডিভাইডেশন তৈরি হয়ে গেল এবং বাংলাদেশের ভিতরে যখন রাজনৈতিক হত্যা শুরু হয়ে গেল, বাংলাদেশের ভিতরে একটা বড় ধরনের একটা ডিভাইডেশন শুরু হয়ে গেল। নাইলে দেখেন না, একদল ক্ষমতা এসে আরেকদল চলে যায়, ক্ষমতার পরে আর কেউ দেশে থাকতে পারে না, যেরকম ঠিক কিনা। ক্ষমতার পরে এই যে গুতাগুতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা না তুমি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা আসলেন, উনি বলছেন যে না, সবাই স্বাধীন, আমি কারো প্রতিশোধ নিতে আসি নাই, কাউকে আমি হত্যাও করবো না, যাও সবাই স্বাধীন, সবাই মুক্ত। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল বলেন, সবাই মুক্ত, সবাই স্বাধীন, আমি কারো প্রতিশোধ দেব না। আর আমরা যদি ক্ষমতা পাই, might is right, now come to the point, জোরদার মুলুক তার ক্ষমতা আইলে আর চৌকি মুখে অনেক রাস্তা দেখে না। কারণ পাঁচ বছর তুমি ক্ষমতায় থাকলে আরেক আরেক পাঁচ বছর পর যদি কেউ না কেউ আসে, পর তোমারে কিন্তু একটা বাস দিয়ে স্যার, যেরকম ঠিক কিনা কথা বলছেন নাই মনে হয়। দেখেন যে পাঁচ বছর পর পর যদি ক্ষমতা বদল হয়, দেখবেন যে যারা ক্ষমতায় ছিল, যারা পরে এসে তাদের তারা বিচার করে। যদি মানুষ যদি প্রতিশোধ পরায়ণ না হতো, খোদার কসম বাংলাদেশ থেকে ভাগ্যা যাওয়ার মতো কাজ ভাগ্যা যাইতে হইল নইলে কেউ ভাগার কোনো দরকার ছিল না। থাকো সাবলীল স্বাভাবিক ভাবে জীবনযাপন করো, দেশ চালাও, এর থেকে নিষেধ নাই, কিন্তু প্রতিশোধ নিলে, কাউকে হত্যা করলে পাপ বাপেরও ছাড়ে না, ঠিক কিনা বলেন? আমার রসুল মক্কায় প্রবেশ করলেন, সবাইকে সাধারণ ক্ষমা করে দিলেন। এই সময় ইয়ামেন দেশ থেকে সাতশো জন লোক আসছিল কাবা শরীফ দেখার জন্য।